আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও চলে আসলাম আমার সেই বাম্পার ফলন ঘাসের জমিতে। আসলে সত্যি অবিশ্বাস্য ভিউয়ার্স, দেখেন ঘাসে যে এত ফলন হয় এটা অবিশ্বাস্য, এটা বিশ্বাস সহজে কেউ করবে না। কিন্তু আমাদের এদিকে এই ঘাসের জাত খুবই কম, বা আমি প্রথম অনলাইনে অর্ডার দিছিলাম। দেখেন ভিউয়ার্স, আসলে ঘাস যে এত ফলন হয় নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। প্রচুর ফলন ভিউয়ার্স, প্রচুর ফলন। দেখেন আমার কিন্তু এটা প্রথম চালান, আমি একবারও কাটি নাই, তবে কাটবো, এক সপ্তাহের মধ্যে কাটবো। তো সবাই খালি আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই এটা কি ঘাস, এটা কি ঘাস, এই ঘাসের বীজ আমাদের দেন। দেখেন এই ঘাসের নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। স্মার্ট নেপিয়ার ঘাস আপনারা মনে রাখবেন। এই ঘাসে প্রচুর ফলন এবং প্রচুর প্রোটিন, প্রায় 100%-এর মধ্যে আপনার 60% প্রোটিন। এজন্য এই ঘাসটা গরুকে, আপনার গাভীকে খাওয়াতে পারেন, ষাঁড় গরুকে খাওয়াতে পারেন। গাভীকে খাওয়ালে প্রচুর পরিমাণের দুধ উৎপাদন হবে, দুধ দিবে। কারণ যার 60-65% আপনার প্রোটিন থাকে সেই ঘাস অনেক ভালো হয়। অন্য অন্য ঘাসে কিন্তু এত প্রোটিন হয় না ভিউয়ার্স। এই ঘাসটা পাতা অনেক নরম, এই দেখেন পাতা অনেক নরম। পাতার যদি ডলা দেন আপনি, যদি ঘষেন তাহলে পাতা দিয়ে আপনার রস বের হয়। এ দেখেন আমার হাতটা কালার হয়ে গেছে। এ দেখেন, এ দেখেন ভিউয়ার্স, রস দেখা যাচ্ছে। এ দেখেন রস দেখা যাচ্ছে, এ দেখেন রস। এর জন্য এর উৎপাদন, দুধ উৎপাদন অনেক বেশি গাভীদের জন্য। আর যাদের সার আছে তাদেরও খুবই উপকারী এই ঘাসটা। আর এর কাণ্ড খুব নরম হওয়ায় গরু খুব মজা সহকারে খায়। আর অন্য অন্য ঘাসগুলা যেমন আমাদের এদিকে আপনার এই যে পাংচং, নেপিয়ার, যেগুলা এই লোকাল ঘাস আছে, এগুলো তো আপনার আর কাণ্ডগুলো বা কুশালগুলো আপনার অনেক শক্ত হওয়ার কারণে গরুগুলো খেতে পারে না। কিন্তু এর কাণ্ড আপনার অনেক নরম, প্রচণ্ড নরম। আর দেখেন আমি পরীক্ষা করার জন্য এই 2-3 দিন আগে কয়েকটা ঘাসের থোপ কাটছিলাম। কাটার পরে দেখেন ঘাস কি পরিমাণে এক থোপের থেকে আপনি একটা গাছের থেকে দেখেন ডবল ডবল ঘাস হয়েছে। দেখেন দেখেন এই ঘাসটা কিন্তু আপনার দেখা গেছে যে কাটছি, এখান থেকে দেখেন এই যে এটা বের হয়েছে, এটা বের হয়েছে, তারপরে এটা বের হয়েছে, আবার এটাও বের হয়েছে। দেখেন একটা গাছের থেকে আপনার তিনটা চারটা করে কুশি বের হয়েছে। এ দেখেন কুশি বের হয়েছে, এই জন্য এর ঘাসের বড়, অনেক বড় থোপ হয়। প্রায় এক একটা থোপে আপনার 80টা 90টা করে গাছ হবে। এ দেখেন ভিউয়ার্স, আপনারা নিজে চোখে দেখেন। এই দেখুন, দেখেন আরও আছে এই সাইডে দেখা দিই। দেখেন, এই দেখেন এই ঘাসটা আসলেও প্রচুর পরিমাণে ফলনশীল ঘাস এটা হয়। দেখেন ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন। আর ঘাসের বীজ যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।